আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজেই জানতে শিখব কিভাবে বাচ্চাদের জন্য একটি লার্নিং ম্যাটেরিয়াল তৈরি করা যায় ভিডিওর মাধ্যমে। সো এখানে আমরা Canvaর ভিডিও মডিউলটা ব্যবহার করছি। ভিডিও সিলেকশন করার পরে এখানে বিভিন্ন প্ল্যাটফর্ম অনুযায়ী সাইজগুলো দেখাচ্ছে। সো আমি এখানে ভিডিওটাকে ক্লিক করলাম, এখানে একটা ব্ল্যাঙ্ক সিস্টেম তৈরি হয়ে গেল। আমি এইবার চলে আসলাম ফটোসে। ফটোসে চলে আসার পরে আমি চাইলে কার্টুন ব্যাকগ্রাউন্ড নাম দিয়ে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আমি খুঁজে নিতে পারি। এখানে প্রচুর ব্যাকগ্রাউন্ড আছে, চাইলে আমরা নিজেরাই ব্যাকগ্রাউন্ড অনেকগুলো তৈরি করতে পারি অথবা এই ব্যাকগ্রাউন্ডগুলোকে কাজে লাগাতে পারি। চলুন আমরা এবার জানতে শিখি অথবা তৈরি করব নিজেদের মতো করে একটি ভিডিও। সো এই পর্যায়ে আমি যখন এই ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে আসলাম, এরপরে আমাদের আরও অনেকগুলো কাজ আছে। সো এখান থেকে আমি বাচ্চাদের যেহেতু অ্যালফাবেটস নিয়ে কাজ করব, সেহেতু আমি এখান থেকে একটি ট্রেন ব্যবহার করলাম। ট্রেন ব্যবহার করার পরে আমি এখানে প্রতিটি অ্যালফাবেটকে নিয়ে আসব এবং তার সাথে সাথে তার নিজস্ব সিকোয়েন্সটাকে আমি ব্যবহার করব। সো এখানে আমার কাছে অ্যালফাবেটের যেটা আছে সেটা আমরা দেখলাম, A is for apple. So আমরা এবার টেক্সট টুল ব্যবহার করব। টেক্সট টুল ব্যবহার করে লিখলাম এ, এ। এবারে এটাকে বড় করব, বড় করে এখানে নিয়ে আসব। নিয়ে আসার পর আমরা চাইলে এটাকে কালারাইজ করে নিতে পারি। আমরা আমাদের যত ইয়া দরকার সে অনুসারে আমরা এটিকে কালারাইজ করব। ঠিক কালার করলাম। এইবার এখানে আমি হিসেবে নিয়ে আসব অ্যাপল।
তাহলে এইবার আমরা কাজ করছি এই ট্রেন, অ্যালফাবেট এবং এক্সাম্পল একসাথে গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পর আমরা এটিকে এবার অ্যানিমেট করতে পারি। নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর ক্রিয়েট অ্যানিমেশন, অ্যানিমেশন ক্লিক করার পর ক্রিয়েট অ্যান অ্যানিমেশন। এবার আমরা এটাকে খুব সুন্দর করে করে নিয়ে যেতে পারি। পরবর্তীতে আমরা সিমিলার অথবা এটিকে আমরা ক্লোন করতে পারি বা ডুপ্লিকেট পেজ করতে পারি। এটাকে নেওয়ার পর এখানে যে এলিমেন্টটা আছে এখানে আমরা করে দিব B. Okay, so B is for ball. Ungroup করব আগে, এবার এটাকে নিয়ে ফেলবো, ফেলার পর ওকে, সো আমরা আবার কাজটা করে ফেললাম, এটাকে আবার গ্রুপ করে নিলাম, ঠিক এখান থেকে নিয়ে আসি। সেম আমরা এটাকে ক্রিয়েট অ্যান অ্যানিমেশন নিয়ে আসলাম, সেম আবার এটাকে ডুপ্লিকেট করলাম, নিয়ে আসার পরে আমরা এবার এটাকে আনগ্রুপ করব। আবার এই জায়গায় আমরা লিখব C, C is for cat. So আমরা এই জায়গায় আবার এটাকে আমরা গ্রুপ করে নিব প্রতিটা এলিমেন্টকে নিয়ে একসাথে। এবার গ্রুপ করে নিলাম, গ্রুপ করলাম, গ্রুপ করার পর আবার এখানে নিয়ে আসলাম। ঠিক তেমনি আমরা এটাকে ক্রিয়েট অ্যান অ্যানিমেশন, পরবর্তীতে আবার নিয়ে আসলাম, এবার এটিকে আনগ্রুপ করব, আনগ্রুপ করে এটা হবে D, T is for dog. So এইভাবে আমরা যদি প্রতিটা জিনিসকে নিয়ে কাজ করি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে বাচ্চাদের জন্য আমরা খুব সুন্দর একটি শিক্ষামূলক বা শেখার জন্য আমরা কিছু কাজ করে যাচ্ছি। পরবর্তীতে আরও একটা সিন, এইভাবে আমরা কাজগুলো করে নিব। এবার এখানে হয়ে যাবে ই। সো এই জায়গায় হবে এলিফ্যান্ট। আমি এটাকে মুছলাম। এটা করে নেওয়ার পরে আমি আবার অ্যানিমেটে ক্লিক করব, ক্রিয়েট অ্যান অ্যানিমেশন। মনে করলাম আমরা এই ABCDE পর্যন্ত করলাম। সো এইবার আমরা এটাকে একটু দেখি। ওকে, সো আমরা এখানে দেখলাম, আমরা এইবার এখানে দেখছি কি কোনো কিছুর পজিশন প্রবলেম আছে কি নেই সেটাকে করা, এবং দেখলাম প্রতিটা জিনিসের সিস্টেম ঠিক আছে। সো এইখানে আমরা চাইলে অ্যানিমেশনের সময়গুলো কমায় দিতে পারি। সেম এখানেও এসে এটাকেও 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 ঠিক এইভাবে এবার এখানে প্রতিটি ভিডিওর সাথে ট্রানজিশনটাকে আমরা করব। তাহলে আমরা আবার দেখি। ওকে, সো এখানে আমরা কাজগুলো করলাম। এরপর আমরা যদি চাই ভয়েস ওভার দিতে, তাহলে আবার এখানে চলে আসব। চলে আসার পর আপলোডসে চলে যাব, রেকর্ড your self এখানে আসতে হবে। এখানে এসে আমরা অডিও রেকর্ড করব কি নাকি ভিডিও রেকর্ড করব সেটি হচ্ছে কথা। এখন রেকর্ডিং স্ক্রিন চালু হয়ে গেছে। সো এখানে আমরা চাইলে আমাদের নিজস্ব রেকর্ড ব্যবহার করতে পারি অথবা এআই জেনারেটেড রেকর্ডগুলো ব্যবহার করে ঠিক এই জায়গায় আমরা এভাবে অডিওগুলো দিয়ে দিব। অডিওগুলো দিয়ে দিলে A is for apple, B is for ball, C is for cat, D is for dog, E for elephant, এইভাবে আমরা প্রতিটা জিনিস নিয়ে আসতে পারি। মনে হয় আপনারা সবাই খুব সহজেই বুঝতে পেরেছেন যে কিভাবে প্রতিটা জিনিসকে আমরা সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করতে পারি বাচ্চাদের জন্য। তাহলে ঠিক আমরা কাজগুলো করে নিই, তাহলে আমরা খুব সহজেই বাচ্চাদের জন্য লার্নিং কিটগুলো বানিয়ে নিতে পারি। এই লার্নিং কিটসগুলো বানিয়ে নিলে বাচ্চারা ইন্টারেক্টিভভাবে শিখতে পারবে এবং খুব সুন্দরভাবে তারা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাহলে আমরা খুব সুন্দর করে আজকে আমাদের এই টিউটোরিয়ালটি বুঝতে পেরেছি। ভালো লাগলে আমার সাথেই থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।